একটা প্রেশার কুকারে একটুখানি সর্ষের তেল নিয়ে তেলটা ভালো মতো গরম করে তার মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটা ফুটতে আরম্ভ করলে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম, কারণ এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে সেদ্ধ করে নেব। আর এই যে জলটা সেদ্ধ করা জলটা স্টক হিসাবে ব্যবহার করব। এতে দিলাম ঝিঙে, কেটে রাখা ঝিঙে, আলু, বরবটি, মিষ্টি আলু, সজনে, পটল, সব কিছু প্রেশার কুকারে এই জলটার মধ্যে দিয়ে ঢাকনা আটকে সিটি দিয়ে নেব। আর এখানে আমি বেগুন আর বড়ি ভেজে নিয়েছি আলাদা তেলে। আবার সর্ষের তেল অন্য একটা জায়গায় দিয়ে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, রাঁধুনি আর গুঁড়ো করে রাখা বেশ খানিকটা কালো জিরে। এটা আমি এমনি না ভেজে কাঁচা অবস্থাতেই শিলপাটায় গুঁড়ো করে রেখেছি। এবার তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, কালো জিরে গুঁড়ো দেওয়ার পর পরে হলুদ গুঁড়ো, লবণ। এর মধ্যে দিলাম সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম, সেদ্ধ করা সবজি, জল থেকে ছেঁকে তুলে সবজিগুলো ওই ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে ভাজাভাজি করব। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে বড়ি বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে সবজি সেদ্ধ জল বা স্টক ঢেলে দিলাম। এবার দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা পেস্ট।
আবার কিছুটা লবণ দিলাম। এবার শুকনো করে গুঁড়ো করে রাখা পোস্ত, পোস্ত না ভেজে শুকনো করে গুঁড়ো করে রেখেছি সেই পোস্তর গুঁড়ো। এটা আমি কালো জিরা গুঁড়ো করার পরপর গুঁড়ো করেছি বলে একটু কালো কালো ভাব এসছে পোস্তটায়। এবার অন্য একটি বাটির মধ্যে ঘি দিয়ে, চিনি দিয়ে, চিনিটাকে পুড়িয়ে নিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু ফোড়ন তুলে এই সবজির ঝোলটা ঢেলে দেব। আমরা ছোটোবেলা থেকে এরকমভাবে মরিচ ঝোল খেয়ে এসেছি, খেতেও ভালো, শরীরও ঠান্ডা রাখে। দিয়ে দিলাম দুধ। হয়ে গেল আজকের রান্না।